আর আপনাদেরকে কিন্তু আরো একটা গুড নিউজ দিচ্ছি, সামনে কিন্তু আমাদের পেজে একটা ধামাকা অফার থাকবে, তাই পেজটা তাড়াতাড়ি ফলো দিয়ে রাখবেন। যেসব আপুরা মন খারাপ করে আছেন যে বুরকার জন্য মন খারাপ করে আছেন যে আপুরা নিতে পারেন না, তাদের জন্য একটা বিগ ডিসকাউন্ট আছে বুরকার জন্য। তারা কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনাদের জন্য সামনে কিন্তু বোরকার একটা ধামাকা অফার আছে। ওয়াও, আমার বিউটিফুল আপুদের মাথা নষ্ট করার জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে ফোর পিস কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ঈদ কালেকশন ফোর পিস নিয়ে, যেগুলো খুবই শাইন এবং খুবই সুন্দর পার্টি ড্রেসের মধ্যে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নেবেন না তারা কিন্তু মিস করবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে মাথা নষ্ট না করলে কি হবে বলুন? দেখুন, এখানে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস ছিটা পুরাটা বডির মধ্যে ছিটা ছিটা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর, এত ক্লাসি ডিজাইনগুলো, ওয়াও, মার্ডালা ডিজাইন। দেখুন, এখানে কিন্তু খুবই সুন্দর করে এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে দামানের সাইডটা, দামানে খুবই সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ করা আছে। এত সুন্দর হেভি কাজের মধ্যে পার্টি ফোর পিসগুলো যারা নেবেন না তারা কিন্তু মিস করবেন। এত সুন্দর করে শাইন করছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কি বলবো, মার্ডালা একটা ওড়না, এত সুন্দর। দেখুন, পুরাটা হচ্ছে যে পুরাটা ওড়নার মধ্যে দেখুন, পুরাটা ওড়নার মধ্যে খুবই সুন্দর করে পুরো গর্জিয়াস একটা ওড়না। এখানে খুবই সুন্দর করে সিকোয়েন্সের আর এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দর। যারা গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য এই ফোর পিসগুলো হচ্ছে অনেক বেশি কিন্তু সুন্দর, কারণ এটা হচ্ছে জামার মতো ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যারা যারা মিস করবেন তারা কিন্তু ভুল করবেন, কারণ এটা জামার চাইতে ওড়নাটা বেশি গর্জিয়াস, জামার চাইতে ওড়নাটা বেশি গর্জিয়াস। যারা ওড়নার মধ্যে হেভি কাজের মধ্যে বা গর্জিয়াসের মধ্যে খুঁজেন তাদের জন্য কিন্তু এই ফোর পিস সেটটা কিন্তু বেস্ট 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 কালেকশন। ঈদের জন্য আমি বলবো এর থেকে কিন্তু সেরা ফোর পিস আর হয় না। যারা নেবেন না তারা কিন্তু ভুল করবেন। এখানে কিন্তু যেহেতু ফোর পিসের মধ্যে ইনারের কাপড় আর এখানে প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করা আছে, আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে আমাদের এই সুন্দর ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। শুধু বোরকা দিয়ে আপনাদের কি মাথা নষ্ট করলে হবে? নতুন নতুন ঈদ কালেকশন, ধামাকা ধামাকা কালেকশন নিয়ে থাকছে আপনাদের সাথে, কারণ আমাদের পেজের মধ্যে আপনারা ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। তাই যারা যারা এখনো পর্যন্ত আমাদের পেজটা ফলো করেন নাই তারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে মিস করতে না পারেন। আর আরেকটা কথা হচ্ছে, সবসময় ইনবক্সে বলেন যে আপু একটু ডিসকাউন্ট করেন, একটু ডিসকাউন্ট করেন। এখন আপনারাই বলেন, বেস্ট কোয়ালিটি যদি দিতে চাই তাহলে তো আপু একটু প্রাইসটা একটু বেশি হবে, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। তাই আপনারা প্লিজ বলবেন না যে আপু ডিসকাউন্ট করেন, ডিসকাউন্ট করেন, কারণ আমরা আমাদের সাধ্যের মধ্যে রেখে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমি আর একটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ও একটার থেকে একটা সুন্দর সুন্দর কালার, দেখুন খুবই সুন্দর কালারগুলো। এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা কালার। উন্নাগুলো মাশাআল্লাহ, উন্নাগুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াসের মধ্যে উন্নাগুলো, পুরাটা উন্নার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি, পুরাটা উন্না এত গর্জিয়াসের মধ্যে। যারা মিস করবেন তারা কিন্তু ভুল করবেন, কারণ এগুলো আউটলেটে যাওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যাবে। তখন যদি বলেন আপু এগুলো অর্ডার করতে চাই, তখন কিন্তু পাবেন না, স্টক শেষ হয়ে যাবে। তাই যারা যারা দেখবেন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন। যারা উন্নার মধ্যে গর্জিয়াসের মধ্যে কিছু চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট কালেকশন। এর থেকে গর্জিয়াস কিছু হয় বলে আমার জানা নেই, কারণ এগুলো এত সুন্দর, বিশেষ করে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখুন এত বেশি শাইন করছে সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজটা, ওয়াও অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ইনার আর প্যান্টের কাপড়। এটার মধ্যে আরো একটা কালার আছে, দেখুন এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। দেখুন এগুলো কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, এগুলো ক্যাটালগ করা ফোর পিস। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওয়াও অনেক বেশি সুন্দর, এটা তো আরো বেশি সুন্দর একটা কালার। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। অনেকে কিন্তু স্টক শেষ হয়ে গেলে তারপর বলেন যে আপু এটা হবে এটা হবে, এগুলো তো শেষ হয়ে গেলে, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। দেখুন খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ইনারের কাপড় আর প্যান্টের কাপড়। আরো একটা কালার আছে, ওয়াও আরো একটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। অনেক আপুরা আছেন এই কালারটার পাগল, তারা কিন্তু এই ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত ইনবক্স করে ফেলবেন। দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। একটার থেকে একটা কালারগুলো সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালারগুলো।
দেখুন, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, সিকোয়েন্স এমব্রয়ডারি ওভারঅল কাজের মধ্যে এত সুন্দর সুন্দর ফোর পিসগুলো যারা নিতে চান দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। আর প্যান্টের ইনারের কাপড় আর প্যান্টের কাপড়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রকার কনফিউজড লাগে তাহলে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট যাচাই করে পারচেস করতে পারবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট রিটার্ন দিতে হবে না, কারণ আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য অলওয়েজ চেষ্টা করি। ইনশাল্লাহ ফিউচারে আমরা আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।